অভি সম্মানিত রহমান আর

আমার গবেষণায় ভুল লাভ হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হলো অন্তর রক্ষতা নেই মহাবাসা নেই যতই ঐক্য করি না কেন ঠিক থাকেন এই জন্য আমি মনেই করি যে আমাদের কলবের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন এই স্টেজ ফিটিং ঐক্যের কোনো মূল্য আমি কোনোদিনই দেই নাই এর কোনো গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাই সালাতাম তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবীন আলাই সালাতাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাতাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলী সালাতাম আর ভিন্ন জায়গায় ছিল কিন্তু ঐক্য ছিল আমি সেই ঐক্য চাই তাহলে কারজন জন্য ওয়াহেদ স্টেজে বসলাম আনন্দ করলাম ফুর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভালাভি করলেন এরকম বহুত দেখেছি আমার এই ওই বয়সে কিন্তু পরবর্তীতে কোনো সত্তা আমরা সবচেয়ে বেশি বিরোধী হয়ে গেছি তা আমরা কি পারি না কলবি ঐক্য হতে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ঐক্য হতে নিজের সমস্ত স্বার্থকে জলঞ্জলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন ইসলাম হুকুমতই চাই তাহলে আমি কেন সার দিতে পারবো না আমি এই স্টেজে বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভুল যদি থাকে আপনার ওলামাইকে আমি ধরিয়ে দেবেন যদি মনে করে এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে বিশাল একটা জয় করেছিল পরবর্তীতে তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এককভাবে দিয়েছে আর কোনো মারামারি কাটাকাটি হয়নি আপনি কি ভেবেছেন ধরে নেন আজকে আমরা পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে ভাই ভাবিয়া চিন্তা তারপর আবেগে কাজ না করি স্থায়ী চেষ্টা করি দেখেন স্টেজ ফিডিং কথার মতো অনেক স্বাদ আছে ডায়াবেটিস রুগীর জন্য মিষ্টির মধ্যে বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ মধ্যে ভালো না একটা স্টেজ পেটে ঐক্যের মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যতে আমি ভালো দেখি না এটা প্রয়োজন নেই তা বলছি না কিছু মনে করেন না আজকে যারা আসছে আমি কমপক্ষে অনুরোধ করুন এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যত কিছু হোক না কেন এখানে যারা আসে এরা বিচ্ছিন্ন হব না কমপক্ষে এইটা হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে একটা ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশি কিছু হয় না তাহলে হক প্রাপ্ত আগে হন যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে আপনাদের এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কেউ কিছু করতে পারবে আর আমি বলি আমরা ইসলাম হুকুমত কায়েম করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখব আমাদেরকে বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতায় যাব ক্ষমতায় যাব আমরা আর বাইরে যাবে কে বেড়াব্বাই মুসলমানদের দেশে ওলামাই ক্ষমতা ক্ষমতায় যাবে এটাই যৌক্তিক ক্ষমতায় না যাওয়াটা অযৌক্তিক কাজে আপনারা ঠিক থাকেন এখানে যারা আস হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাল্লাহ ইসলাম হুকুমাত কায়েম হবে এ দেশে কলেমার ফত উড্ডায়ুন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কলকু হর তৌফিক দান করেন